আসসালামু আলাইকুম viewers, welcome back to my channel Shopping Guide. আশা করি আপনারা সকলেই খুবই ভালো আছেন, সুস্থ আছেন। চলে আসি লিটল চ্যাম্পস থেকে ঈদ কালেকশনে। ঈদের কালেকশন কিন্তু ভাইদের কাছে চলে আসে। বিজনেসের জন্য যারা নিতে চাচ্ছেন অবশ্যই তাদের সাথে কন্ট্যাক্ট করবেন, হোলসেল অ্যাভেলেবেল। তো এক এক করে আজকে কালেকশন দেখাবো। এগুলো হচ্ছে সব রোজা ঈদের কালেকশন। যারা পাইকারি নিতে চাচ্ছেন ফার্স্ট ফার্স্ট অর্ডার করে ফেলবেন, লেট করবেন না। এটা বারবি পিঙ্ক কালার, খুব সুন্দর একটা ড্রেস, খুব সুন্দর করে কাজ করা। ব্যাক সাইড এটা মানে একটু টেল কাট স্টাইল না, ব্যাক সাইডটা হালকা লং। আচ্ছা ভাই, এটা কত থেকে কত বাচ্চাদের?
এটার সাইজটা হচ্ছে আপনার এক থেকে নিয়ে একেবারে সাত আট বছর পর্যন্ত,
এক থেকে নিয়ে সাত আট বছর। এটার দাম পড়বে
মাত্র ছয়শো পঞ্চাশ টাকা, একেবারে হোলসেল প্রাইস।
ছয়শো পঞ্চাশ। নতুন ড্রেস বিয়ের ছয়শো পঞ্চাশ টাকা, ঈদ কালেকশন মানে ছয়শো পঞ্চাশ। এটা শুধুমাত্র লিটল চ্যাম্পসেই সম্ভব।
এটা কিন্তু অরিজিনাল চায়না ড্রেস।
চায়না ড্রেস, কালার দুইটা না, একটা হচ্ছে পিঙ্ক কালার, একটা হবে সিভিট কালার।
জি, কালার দুইটা হবে,
দামটা পড়বে হচ্ছে
মাত্র ছয়শো পঞ্চাশ টাকা, পঞ্চাশ টাকা,
অনলি ছয়শো পঞ্চাশ টাকা। আচ্ছা, আমরা নেক্সট কালেকশন গুলো আপনাদেরকে একটু দেখিয়ে দিচ্ছি, সেম প্রাইস ছয়শো পঞ্চাশ।
ছয়শো পঞ্চাশ।
এখন যেটা দেখাবো ভিউয়ার্স, এটা হচ্ছে এইটা টেলকার স্টাইল। ওয়াও, কি সুন্দর!
এগুলো প্রিন্ট দেখেন,
এটা হচ্ছে যেরকম ফেরি সিল্কের মতো, হ্যাঁ, বডিতে এরকম ফ্লাওয়ার ওয়ার্ক, খুব সুন্দর। ব্যাক সাইডটা দেখাই ভাইয়া, টেলকার স্টাইল। এটা কত থেকে কত বাচ্চাদের?
এটার সাইজটা হচ্ছে আপনার তিন থেকে নিয়ে আট বছর পর্যন্ত, মাত্র ছয়শো পঞ্চাশ টাকা।
দাম কত পড়ছে ভাই এটা? তিন থেকে আট বছর ছয়শো পঞ্চাশ টাকা। ভিউয়ার্স, পাইকারি যারা নিবেন অবশ্যই অবশ্যই কন্ট্যাক্ট করবেন। এটা হচ্ছে আপনার রেড কালার, দামটা একই ছয়শো পঞ্চাশ।
একই, মাত্র ছয়শো পঞ্চাশ টাকা।
ওকে, ব্যাক সাইডে বো করা আছে। নেক্সট যেটা দেখাবো এটা স্কাই কালারের মধ্যে অসম্ভব সুন্দর একটা ড্রেস। এটা দেখুন, ওয়াও, এটা খুব সুন্দর করে ফ্রেল করা, এখানে বো করা। ব্যাক সাইড দেখান ভাইয়া। চাইনা ড্রেস ভিউয়ার্স, ছয়শো পঞ্চাশ টাকায়। শুধুমাত্র লিটল চ্যাম্পসে আসলে এগুলো সম্ভব। কালার কি দুইটা?
না, এটা একটাই colour,
একটাই কালার স্কাই কালার, আর একটা হবে আপনার অফ হোয়াইট কালার। আচ্ছা, এটা design change, design change.
off white colour, design change, design change, একটাই কালার
এটার বোটা বডিতে পোর্শনে করা। এটার প্রাইস পড়বে ছয়শো পঞ্চাশ।
বডিতে, মাত্র ছয়শো পঞ্চাশ। এই যে দেখেন ডিজাইনগুলো, ব্যাক সাইডগুলো, প্রিন্টগুলো, এগুলো অ্যাভেলেবেল, অভাব নেই।
ওকে, ছয়শো পঞ্চাশ। ওকে, নেক্সট দেখাবো হচ্ছে এই বারবিটা। দেখুন, এটা বটল গ্রিন কালারের মধ্যে আছে, ঘেরটা অনেক বেশি থাকছে। এটা প্রচুর হিট একটা বারবি, ফ্লাওয়ার করা, অনেক ঘের।
অনেক ঘের, অনেক ঘের।
কত থেকে কত বাচ্চাদের ভাইয়া?
এটার সাইজটা হচ্ছে আপনার এক বছর থেকে নিয়ে পাঁচ বছর পর্যন্ত, মাত্র ছয়শো পঞ্চাশ টাকা।
এক থেকে নিয়ে পাঁচ বছর। দাম পড়বে এটা ছয়শো পঞ্চাশ টাকা। নেক্সট কালেকশন দেখাচ্ছি, নেক্সট রামপার, এটাও সেম ছয়শো পঞ্চাশ টাকা।
জি, সেম, মাত্র ছয়শো পঞ্চাশ। আজকের ভিডিওতে যা দেখাবো সব ছয়শো পঞ্চাশ। আমাদের কিন্তু রোজার কালেকশন চলে আসছে, পাইকারি নিলে কিন্তু
ওকে, ঈদের কালেকশন চলে আসে। এই যে দেখুন, সব কিন্তু কালেকশন, এই যে দেখুন পুরো দোকান ভরে আছে, দাঁড়ানোর জায়গা নেই।
স্টক করা, আমার এখানে দাঁড়ানোর জায়গা নাই পুরো দোকানে।
কালার এটা আছে না, একটাই কালার,
এটার মধ্যে কালার একটা, এটার সাইজটা হচ্ছে এক থেকে নিয়ে চার বছর পর্যন্ত, মাত্র ছয়শো পঞ্চাশ।
প্যাটার্ন আছে, এক থেকে নিয়ে চার বছর। দাম পড়ছে ছয়শো পঞ্চাশ। দেন এটা একটা আছে সেম ছয়শো পঞ্চাশ, ডেনিম কালার ছয়শো পঞ্চাশ,
আর এটা হচ্ছে আরেকটা ডিজাইন, এটা হচ্ছে জিন্স কালার আর কি, ছয়শো পঞ্চাশ। এটার সাইজটা এক থেকে নিয়ে চার বছর, একই, মাত্র ছয়শো পঞ্চাশ টাকা।
এক থেকে নিয়ে চার বছর। দামটা একই ছয়শো পঞ্চাশ। আচ্ছা, নেক্সট যেটা দেখাবো এটা কাপ্তান।
কাপ্তান প্লাজো দিয়ে
ওকে, এটার প্রাইস পড়বে ছয়শো পঞ্চাশ, চার থেকে দশ বছর।
মাত্র ছয়শো পঞ্চাশ টাকা। এটার সাইজটা হচ্ছে চার থেকে দশ বছর, একই, মাত্র ছয়শো পঞ্চাশ টাকা।
দামটা কি ছয়শো পঞ্চাশ। ওকে, কালার দুইটা, আরেকটা হবে পিঙ্ক কালার।
কালার হবে দুইটা,
দামটা কি ছয়শো পঞ্চাশ, সাথে প্লাজো, সেম দাম ছয়শো পঞ্চাশ।
মাত্র ছয়শো পঞ্চাশ টাকা, ছয়শো পঞ্চাশ।
সো যারা এই কালেকশনগুলো নিতে চাচ্ছেন অবশ্যই চলে আসবেন হচ্ছে লিটল চ্যাম্পসে, যেটা হচ্ছে তিন বাই ছেষট্টি ইসলামকে শপিং কমপ্লেক্স, এলিফেন্ট ঢাকার। ফোন নাম্বার ভিডিওস কিনে দেওয়া হচ্ছে, অনলাইনের জন্য এখানে কন্ট্যাক্ট করবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।